বারবার বলবো না।
কিছু হোক না হোক, আমি একটা সত্যি কথা বলতে ভয় পাই না, আমি আমার বউকে অনেক ভালোবাসি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আজকের প্রায় তিন চার দিন পর আমরা ব্লগ শুরু করছি, কারণ প্রিয়ার একটু শরীর খারাপ ছিল, তাই ভিডিও করতে পারিনি। তো একে দেখো, এ মন মরা হয়ে আছে, এখনো এর শরীরটা মোটামুটি ভালো নেই। তো আমরা দুদিন এই ঘরে ছিলাম না, তো ঘরের অবস্থা দেখেছো কি হয়েছে?
একদম বিছানার চাদর নিয়ে বসে আছি পাল্টানোর জন্য। গলার স্বর শুনে বুঝতেই পারছো যে এখনো আমার শরীরটা খারাপই আছে প্রায়। তবুও এইবারই আজকে চলে এলাম, কারণ কয়েকদিন আসিনি, ঘরটা পুরো অগোছালো হয়ে আছে। নোংরা অপরিষ্কার থাকলে মনটাও অপরিষ্কার লাগে, সেই কারণে চলে এসেছি। আর একটু ঘর দর গোছাবো। যাই হোক, কথা তো হবে তোমাদের সঙ্গে। আহ তার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিই, যেটা সূর্য প্রত্যেকবার বলে, আজকে হয়তো ভুলে গেছে। তো তোমাদের একটাই কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো, যারা নতুন চ্যানেলটা দেখছো আর নতুন আমাদের ব্লগগুলো দেখছো, তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ কাশি এখনো যায়নি, আমি বেশি কথাও বলতে পারছি না। তো ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং আমাদের বন্ধু হয়ে যাবে। তো আমি এখন বিছানাটাকে গোছাবো, আর তারপরে যাবতীয় যা টুকটাক কাজকর্ম করব, তার সাথে তোমাদের গল্প আড্ডা আলোচনা তো হবেই। তো বেশি কথা বলতে পারছি না, মানে গলা বসে আছে, তার মধ্যে আমার কাশিও হচ্ছে প্রচন্ড, আর মাথাটাও ঘুরছে জানো তো, বেশিক্ষণ আমি কথা সামাল দিতে পারছি না। তো সঙ্গে থাকো, আর তোমরা ভালোবাসা দিও, আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর ব্লগ আপলোড করতে পারি।
তো দেখো আমাদের ঘরের অবস্থা দেখো, আমরা মোটামুটি তিন চার দিন ছিলাম না, প্রিয়ার বাড়িতেই ছিলাম। এই দেখো, আর আমার এই হচ্ছে একটা জঘন্য কাজ, নোংরা জামা কাপড় নিয়ে এসে আমি জানলায় মেলে দিয়েছি।
ঘর পুরো একদম নোংরা অগোছালো হয়ে আছে, কদিন ছিলাম না, মনে হচ্ছে ঘর দিয়ে একদম ড্যাম গন্ধ বেরাচ্ছে। রোদ এই দিকটায়, আমাদের বাড়ির দিকে অতটা রোদ আলো আসে না, সেই কারণে আরো অসুবিধা হয়। সামনে বিল্ডিংটা হয়ে যাওয়ার পর থেকে আরো প্রবলেম হয়। কি করা যাবে, ঘরে থাকিনি বলেই আজকে এই অবস্থা, নাহলে এমনি পরিষ্কারই থাকে, কোনো অসুবিধা হয় না। আর এই চাদরটা অনলাইন থেকে কিনেছিলাম জানো তো, দুশো টাকা নিয়েছে। আর যেরকম সুন্দর কালার, ওরকম সফট, আর শুতেও ভালো লাগে জানো তো।
কেউ কি বলবে বলো তো এটা দুশো টাকার চাদর?
তা আমিও ভাবলাম ওর সঙ্গে সঙ্গে একটু হাতাহাতি হেল্প করে দিই, বেচারি অনেক মানে
অবশ্যই ও আমার সব কাজেই হেল্প করে। তোমরা হয়তো শর্টস ভিডিওতে দেখেছো আমার যে মানে এই কদিন যে শরীর খারাপ ছিল, আমাকে এক মুহূর্ত বুঝতে দেয়নি যে আমার শরীরটা প্রচন্ড খারাপ বা ভালো লাগছে না। শরীর খারাপ হলে এমনি মন মেজাজ ভালো থাকে না, কিন্তু আমাকে কখনোই মানে এরকম ফিলিংসই আনতে দেয়নি আর কি। এমনি আমার মা বাবার মতোই আমাকে প্রচন্ড ভালোবাসে। ওদিকটা ধরো সূর্য, ওই কোণটা ধরো। আর আমার সাথে সাথে তো সমস্ত কাজে হেল্প করে। বাড়িতে থাকলে মানে ও থাকা মানে আমার অর্ধেক কাজ হয়ে যাওয়া, এগিয়ে যাওয়া।
আমি থাকা মানে ওর ছুটি।
ভোর ভোর উঠে যাবে, ভোর ভোর, মানে আমি বরের সুখ্যাত করছি না, আবার অপঘাত করছি না, মানে কি কুখ্যাত করছি না, আবার সুখ্যাত করছি না, যেটা সত্যি সেটা ন্যাচারাল, সেটাই আমি বলছি, আর কিছুই না। তো মোটামুটি বিছানাটা টান টান করে ওইদিকে টানো, টানো, টান টান করে পারো।
দেখো
হুম, বিছানা টান টান করে না পারলে উঠতে নামতে আবার গুটিয়ে যাবে। বালিশগুলো তুলে দাও সূর্য, বালিশগুলো গুছিয়ে রেখে দিই। দুটো বালিশের ওয়ার কিনতে হবে বুঝলে, একটা বালিশের ওয়ার পরানো হয় আর আর একটার হয় না, সেইবারে ছিঁড়ে গেল। তুমি এমন হস্তাধস্তা করলে বালিশ নিয়ে।
আমরা গরিব মানুষ, সব গরিব গরিব জিনিসপত্র ব্যবহার করি।
ও
দেখেছো কত কম দামি বালিশ?
হ্যাঁ, কম দামি বালিশ দাও।
হ্যাঁ, বালিশের গন্ধটা কিন্তু হেভি।
হ্যাঁ, বালিশের নাকি আবার গন্ধ, সব ধোয়া পরিষ্কার। দুটো পাঁচ বালিশের ওয়ার কিনতে যেতে হবে আজকালের মধ্যে, নাহলে দেখো বালিশগুলো কিরকম নোংরা হয়ে যাচ্ছে, আমার এগুলো ভালো লাগে না একদম। মানে যা হোক করে ফেলে দিলেই হলো তোমার,
দিয়ে দিলাম উপরে, এবার তুমি গোছাবে।
ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। দেখো বিছানা গোছানোটা হয়ে গেছে, আর বাকি কাজগুলো করতে হবে।
হুম,
পাখাটা চালিয়ে দাও, গরম লাগছে।
বিছানা তো গোছানো শেষ হয়ে গেল আমাদের, ওর কাজ শেষ, ওর এখন ছুটি।
হ্যাঁ,
এবার কাজের পালা হচ্ছে এখন আমার। এখনই তো মেন কাজ বাকি। ইয়া বড় বড় সব জামা কাপড় আছে, ওইগুলো কাচতে হবে, কারণ এতদিন ঘরে ছিলাম না, ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
এতদিন মানে কি চার দিন বলো।
মানে ওই চার পাঁচ দিন নিজের ঘরে না থাকা মানে হচ্ছে, মানে আমাদের মনে হচ্ছে যে প্রায় এক দেড় মাস হয়তো আমরা ছিলাম না। যাই হোক, ঘরে এসেছি, ঘরটাকে একটু ক্লিয়ার না করলে মনটা শান্তি হবে না, রাত্রিবেলায় না হলে নিশ্চিন্তে ঘুমাতে পারবো না। তাই বিকেলবেলা আমরা ঘরে এসে ঘরটা আগে ঠিকঠাক মতো ক্লিয়ার করে নিচ্ছি, যাতে রাত্রিবেলা এসে শান্তির ঘুম যাতে ঘুমাতে পারি। তো দেখো আমার এখানে কত জামা কাপড়, সব জামা কাপড় এখন আমায় কাচতে হবে।
এই দেখো এতগুলো চাদর, জামা কাপড়, ঠিক আছে, ওই ঘরেও আছে।
আর ওইখানে ওইখানেও তো আছে, ওগুলো কে কাচবে?
আর এই দেখো, এটা হচ্ছে আমার একটা বাজে অভ্যাস আছে, কাজ বাজ করে এসে জামা কাপড়টাকে নির্দিষ্ট জায়গায় না রেখে, অবশ্য পিয়ার ওখানে শরীর খারাপ ছিল বলে আমার একটু টেনশন হচ্ছিল। আর এই দেখো এখানে আরো জামা কাপড় রয়েছে। ঘরের অবস্থা খুবই খারাপ, এখন কেচে কুচে সব পরিষ্কার করবো।
শোনো, ভাদ্র মাস পড়ে গেছে, এবারে কিন্তু ঘরটা ঝাড়তে হবে বলে দিলাম।
কি মাস পড়ে গেছে?
ভাদ্র মাস, ভাদ্র মাসেই তো ঝাড়ে ঘর।
আচ্ছা ভাদ্র মাস পড়ে গেছে। আচ্ছা
তাহলে ঘরটা সেই দেখো দেয়ালে দেয়ালে ঝুল পড়েছে, আমার ভালো লাগছে না।
কে ঝাড়বে? তুমি সব ঝেড়ে দেবে বলছো তাই তো?
দুজনে মিলে ঝাড়বো।
হ্যাঁ দুজন মিলে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি ঘর ফর গুলো ঝাড়বে, বিছানা ঝাড়বে, খাটের তলা পরিষ্কার করবে।
আর এইটা দেখো, আমার বার্থডে ছিল, ঠিক আছে, এ দু বছর আগে লাগিয়েছিল, এই দু বছর ধরে এমনি ভাবেই পড়ে আছে।
না, মোটেও না, ওভাবে বলো না। এখানে হ্যাপি বার্থডে লেখা ছিল, ঠিক আছে, তো হ্যাপি বার্থডেটা চলে গেছিল, হ্যাপি ডে ছিল তো।
ও আচ্ছা, বার্থডেটা চলে গেছে মানে আমার বার্থটা উঠে গেছে।
হ্যাঁ, ওখানে হ্যাপি ডেটা লেখা ছিল, মানে ঘুম থেকে সকালবেলা উঠে যাতে দেখা হয় হ্যাপি ডে, এতে কি হবে, মনটাও হ্যাপি থাকবে। তো এই দু চার দিন আগে এটা ছিঁড়ে পড়ে গেছে, এটা পরিষ্কার করে দেবো, কদিন ছিলাম না বলে তোলা হয়নি, আর এখনই করে দেবো পারলে। তুমি যখন করবে ঘরদোর মুছবে তখন এটা ছিঁড়ে ফেলে দেবে।
ঘরদার আমি বুঝবো,
আমার ভাল লাগতো না, তুমি করো।
ঠিক আছে আজকে আমি করে দিচ্ছি, তোমার শরীর খারাপ বলে আপাতত।
হম, ঘুম পাচ্ছে জানো।
গামছা জানলার সামনে রাখা উচিত না, কতবার তোমাকে বলেছি যে গামছাটা এখানে তুমি রাখবে না, সেই বারবার হয়ে গেলে গামছাটা এখানে রেখে দাও।
যা বাবা, আমি কখন এলাম? তুমি তো দুদিন আগে ঘরে এলে ঘুরে গেলে।
এই জামা কাপড়টাকে তুমি এখানে রাখলে, এগুলো তোমার রাখতে বারণ করে দিলাম তো।
চার
দেখো এখন আমার কত কাজ, কত জামা কাপড়, এই জামা কাপড়, এই চাদর, এই চাদর, এই চাদর। আবার তোমরা ভেবো না যে আমি চাদরওয়ালা হয়ে গেছি, এইসব চাদর, এই প্যান্ট, গেঞ্জি, এগুলো সব কাচতে হবে। ও না, এটা তো পরবো না, চান করে।
ওইটা কেন নিচে ফেলে রেখেছো?
আচ্ছা
ওটা তো ভালো জামা কাপড়।
আচ্ছা,
বলছি সূর্য এখন সব কাচবে, বৃষ্টি হবে কিন্তু কালকে।
এটা কেচে রেখেছি, হাফ প্যান্টটা ভালো আছে, এগুলো তো কেচে দিই, তাহলে অবস্থা খুবই খারাপ, শুকিয়ে যাবে।
ওই হাফ প্যান্টটা রাখো, হাফ প্যান্টটা ভালো আছে, ওটা রাত্রিরে পরে নেবে। বলছি শুকোবে তাই এত কাচবে, সাবান গুঁড়ো তো নেই।
রেখে দেবো কালকে যদি নিয়ে আসছি সাবানগুলো, কি আছে
আর তোমার পিছন ঘোরো তুমি, ওইখানে যে
ওইটা থাক না, এটা কাল পরশু কেচে দেবো, আর পাচ্ছি না, এগুলোই কাচতে তাহলে।
এটা তো এখনো শুরুই করনি, পাচ্ছ না আবার কি,
ঠিক আছে দেখছি, দাঁড়াও না।
এত কেছো না।
তো চলো বন্ধুরা, আমি তাহলে কাজ বাজ শুরু করি। ঘরটা দু তিন দিন বন্ধ ছিল, দেখো পিয়া কত ময়লা হয়েছে, কত চুল, তোমার এত চুল ওঠে কেন গো?
হুম, হ্যাঁ, আমার আমার একার মাথায় তো চুল আছে।
হ্যাঁ চুলগুলো ছোট ছোট হয়ে আছে।
কেন আমার মাথায় কি চুল নেই?
তো তুমি বলছো তোমার এত চুল কেন ওঠে?
না, বড় বড় চুলগুলো তো তোমার, আমার তো অত বড় বড় চুল তো নয়।
তো জানলা খোলা ছিল, হয়তো উপরের ফ্ল্যাটের কারোর চুল এসে ঘরে ঢুকেছে,
এটাও হতে পারে।
হাওয়া এসছে হয়তো উড়ে।
দু তিন দিন ঘরটা বন্ধ ছিল, ঘরে যেন একটা ড্যাম গন্ধ হয়ে গেছে আর প্রচন্ড নোংরা হয়েছে। তাই ভাবলাম ওর শরীরটা খারাপ, বেচারিকে চাপ দিতেও পারছি না, তাই নিজের হাতেই ঝাড়ু নিয়ে মাঠে নেমে পড়লাম পরিষ্কার করার জন্য। আমাদের মোদিজি বলেছিল স্বচ্ছ ভারত, এর জন্য ছেলে মেয়ে সবাই সমান, যে পারো সে এসে পরিষ্কার করো। আপাতত আমি পুরো দেশ পরিষ্কার করছি না, নিজের ঘরটা তো আপাতত আগে পরিষ্কার করে নিই। তাই ঝাঁটা হাতে নিয়ে গিটার বাজাতে বাজাতে নেমে গেছি পরিষ্কার করতে। আমি এখন ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, ভালো করে মুছে নেবো, জামা কাপড় কাচবো, আসবো, এসে ঠাকুরকে পুজো দেবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো এবং আমার ঝাঁট দেওয়াটা দেখতে থাকো। এমনি করে ঝাঁট দিতে হয়, দেখো কি সুন্দর ঝাঁট দিচ্ছি আমি। এরকম কেউ ঝাঁট দিয়েছে কোনোদিন আগে বলো? তোমরা বাড়িতে কিভাবে ঝাঁট দাও একটু কমেন্ট করে বলো।
উড়ে উড়ে ঝাড় দেয় সবাই।
আমরা তো ঘরে ঝাঁটা দিয়েই ঝাঁট দিই, তোমরা যদি অন্য কোনো পদ্ধতিতে যদি ঝাঁট দিয়ে থাকো তাহলে তোমরা কমেন্ট করে জানিও। যাই হোক, ঘরটা ঝাঁট দিয়ে নিই ভালো মতো, ঝাঁট দিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। আর তোমাদেরকে আর একটা মেসেজ দিয়ে রাখি, যারা হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছো তারা এরকম মিলেমিশে থেকো, এতে কি হবে, সম্পর্কটা খুব ভালো থাকবে এবং মজবুত থাকবে, ভালোবাসা আরো বাড়বে। যেমনি পিয়ার শরীর খারাপ, তো ওর হেল্প আমি করে দিচ্ছি, এবং আমার যখন শরীর খারাপ হয়, তোমরা তো এর আগেও তো ভিডিওতে তোমরা দেখেছো যে ও আমার কত সেবা যত্ন করে, তো আমারও তো কর্তব্য, যখন ওর যখন শরীর খারাপ হয়ে যেত সবকিছু আমারই করে দেওয়া উচিত। তাই ওকে একটু রেস্টে রেখেছি, তো ঘর দাবা আমিও ঝাড় দিয়ে দিচ্ছি। প্রত্যেক কটা ছেলেদেরকে বলে দিচ্ছি একটাই কথা, যারা বিবাহিত বউকে একটু মন দিয়ে ভালোবেসো, কারণ বউ এমন একটা জিনিস যা হচ্ছে বিপদে আপদে তোমার সঙ্গে সবসময় থাকবে, তোমার হাত ছেড়ে একদম যাবে না। তাই বলি নিজে ভালো থেকো, বউকে ভালো রেখো, বউকে একটু ভালোবাসা দিও, তাহলে তোমাদের সাংসারিক জীবনটা আরো সুন্দরভাবে যাবে। তো আমি বেশি কথা বলছি বলে তোমরা ভাববে হয়তো একটু বউয়ের হয়ে বেশি তরফদারি করছে, কিন্তু না, বাস্তব হচ্ছে এটাই। যেমনি গুড় দেবে তেমনি তোমার চিনি হবে। তুমি যদি গুড় কম দাও তোমার তোমার তাহলে চিনিও তাহলে তোমার কম তৈরি হবে। এই জন্য বলছি ভালোবাসাকে সবসময় ভালোবাসা দিয়েই পাওয়া যায়। ভালোবাসা দাও তাহলে তুমি ভালোবাসা পাবে। তো দেখে নাও, হাতে আছে দুধের বোতল, সরি দুধ নয়, এতে ফিনাইল আছে। আমরা নিম অয়েল ব্যবহার করি, তোমরা ঘরে কি ব্যবহার করো আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এবং আমি এখন মানে ঘরটা মুছবো, কারণ দু তিন দিন ধরে ঘরটা ড্যাম হয়ে আছে। পিয়াকে তো কিছু বলতে পারছি না, কারণ ওর শরীরটা খারাপ। তো ওর শরীর খারাপের পাশে আমি না থাকলে আর কে দাঁড়াবে এসে।
তো ভাবলাম যে ঘরটা আজকে আমি নিজেই পরিষ্কার করে নিই এবং একটু এক্সপিরিয়েন্সও হয়ে যাবে যে ঘরের কাজ করা কত খাটনিকর এবং কত কষ্টকর, ও ঘরের জন্য কতটা কষ্ট করে সেটাও আমি আজকে ফিল করতে পারবো। মোটামুটি ঝাঁট দিয়ে আর এতগুলো জামা কাপড় দেখে বুঝতে পেরে গেছি যে ঘরের কাজে কত খাটনি। আমি একটু ফিনাইল দিয়ে নিই,
কত ঢেলে দিলে?
অর্ধেকটা দিলাম।
অত কেউ দেয় ফিনাইল? ওটা আমার দু সপ্তাহ ফোন ফিনাইল হয়ে যেত।
কেন? আরে ঘরে এতদিন ধরে বন্ধ হয়ে আছে, ড্যাম ড্যাম গন্ধ আছে বলে ওই জন্য একটুখানি বেশি করে দিলাম।
অত দেয় নাকি কেউ ফিনাইল?
ঠিক আছে মা, আমার রক্ষা করো, আমার ভুল হয়ে গেছে। এবার থেকে কিছু ঢালার আগে আপনার পারমিশন নিয়ে নেবো, খুশি?
শুধু বক বক করতে থাকে, কতগুলো ফিনাইল নষ্ট করলো।
যাই হোক, ঘরটা একটুখানি ড্যাম ড্যাম গন্ধ হয়ে গেছে, একটুখানি বেশি করেই দিলাম আমি। তো ঘরটা এখন আমি মুছে ফেলবো। আর তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, বিশেষ করে ছেলেদেরকে একটা কথা বলছি, তোমরা কোনোদিনও এইটা ভাববে না যে ঘরের কাজ করা মানে হচ্ছে একটা লজ্জাজনক ব্যাপার, একটা খারাপ ব্যাপার, আমি ছেলে আমি কেন ঘরের কাজ করবো, অমনি কোনো ব্যাপার নয়। দেখো, যত আন্ডারস্ট্যান্ডিং এবং যত মিলেমিশে চলবে এতে তোমারই লাভ। এতে না তোমার ওয়াইফ তোমাকে কিছু বলতে পারবে আর না তুমি তোমার ওয়াইফকে কিছু বলতে পারবে। এতে কি হবে, এতে তোমাদের সংসারের ঝামেলাটা দূরে চলে যাবে এবং একে অপরের একটু ভালোবাসা বাড়বে। যাই হোক, মিলে ঝুলে থাকাটাই হচ্ছে ভালো। এবং প্রত্যেক কটা মানে হাজবেন্ড ওয়াইফকে আমি একটাই কথা বলতে চাই, তোমরা যেভাবেই থাকো না কেন কিন্তু একে অপরের সঙ্গে মিলেমিশে চলো এবং একে অপরের প্রবলেমে পাশে থেকো। আমি যেমনি পিয়ার পাশে থাকি, পিয়াও মানে আমি আমি যতটা না বেশি পিয়ার হেল্প করি তার থেকে বেশি পিয়া আমাকে হেল্প করে। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তার সঙ্গে সঙ্গে আমি ঘরটা কেরম করে মুছছি সেটাও তোমরা দেখতে থাকো। এবং যারা যারা ঘর মুছতে পারো না, মানে ছেলেদের কথা বলছি, তারা আমার ঘর মোছা দেখে একটু হলেও আইডিয়া হয়ে যাবে। তো আইডিয়া পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং যারা যারা আমাদেরকে ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটাকে ফলো করে দিও।
তোমাকে তো বললাম আমি মুছে দেবো, বলো তুমি কেন মুছ?
না, তোমার এক্ষুনি জ্বর হয়েছে, বেকার মুছবে, ঠান্ডা লেগে আবার হাঁচু হাঁচু হাঁচু।
আমি তো তোমায় এমনি বলছি।
না, তোমাদের মানে অন্য সময় একটা একটা শর্টস দেখাবো, একটা শর্টসেই দেখাবো। পিয়ার কিন্তু একটা অন্যরকম ট্যালেন্ট আছে, সেটা আপাতত আমি মানে কোনোদিনও কারোর সঙ্গে শেয়ার করিনি। ওই ট্যালেন্টটা একদিন তোমাদেরকে আমি শেয়ার করব। দেখো ঘরটা কত নোংরা হয়েছে। ইয়ালি ঘর মুচি ঘর মুচি এ মেরি জান ये জিন্দগি মুছে যা ঘর মুছে যা।
East or West, peer বর is the best.
East or West, peer বর এভারেস্ট।
এবারে আমি কি মাউন্ট এভারেস্ট নাকি? ঠিক আছে চলো বন্ধ কর।
তুমি এভারেস্ট মশালা,
এবার আজকে তিখা লাল, বন্ধ করো, এবার একটু বন্ধ করো।
তিখা লাল, জোর না খায় ও পাগল।
शादी का लड्डू जो खाए वो पछताए और जो ना खाए वो भी पछताए।
হ্যাঁ,
शादी करके फंस गया यार, अच्छा खासा था कुमारा। हा हा।
আ
এটা ভুল, আমি এক্ষুনি এত বড় বড় গান দিলাম আর এরম কেন গান করছি, এটা ভুল কথা, এটা আমি এন্টারটেনমেন্টের জন্য বললাম। টান টান কমপ্লিট, ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়েছি। এটা আমার কোম্পানির গেঞ্জি, কোম্পানির গেঞ্জি পরে আজকে ঠাকুরকে পুজো দেবো। তো আমি এখন যাচ্ছি শিব ঠাকুরকে পুজো দেবো। না শিব ঠাকুর মানে বলতে কি, আমাদের এখানে যা যা ঠাকুর আছে সব ঠাকুরকেই একই সঙ্গে পুজো দেবো। তো দু তিন দিন পুজো দেওয়া হয়নি, শিব ঠাকুর আমাদের উপর হয়তো রাগ করে আছে, দেখো একদম শুকনো পড়ে আছে। এখন বাবা ভোলেনাথকে, জয় বাবা ভোলেনাথ, আমাদেরকে ক্ষমা করে দিও যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে।
শুকনো আছে তো কি হয়েছে?
তো যাই হোক, এখন ভোলেনাথকে ভালোভাবে সেবা যত্ন করবো একটু। আর জায়গাটাও প্রচুর ময়লা হয়ে আছে না পিয়া? হুম, একটু পরিষ্কার করে নি। এই কবে পুজো দিয়েছিলাম, সব সব মনে হচ্ছে ভগবান না আমাদের উপর রেগে আছে, জানো তো।
রাগাই রয়েছে, দুদিন তিন দিন আসেনি বলে ওই তো।
যাই হোক, মা বাবা যদি ছেলের কষ্ট না বোঝে তাহলে আর কে কে বুঝবে, তাই না?
হ্যাঁ সেই।
যাই হোক ভগবান যদি কিছু ভুল হয়ে থাকে আমাদের ক্ষমা করে দিও। আর বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, আমাদের ভিডিওতে ঠিকঠাক মতো ভিউজ আসছে না, মানে ভিউজ আসছে মানে ওয়াচ টাইমটা আমরা ঠিকঠাক পাচ্ছি না। প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ মেরে তোমরা দেখবে না, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখবে। শুধু খালি তোমাদের সাপোর্টটাই আমাদের দরকার। তোমরা ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে যাতে পৌঁছাতে পারে, তোমরাও যাতে নিজেদের মধ্যে যাতে আন্ডারস্ট্যান্ডিং ভাবে যাতে চলতে পারো, মিলেমিশে যাতে চলতে পারো, এই মেসেজটাই আমরা তোমাদেরকে প্রত্যেকবারে দিতে চাই। তো এখন ভগবানকে ভালো মতো পুজো দিয়ে নিই, এতে মন ভালো থাকবে, মন শান্তি থাকবে। এখন ভোলে বাবাকে নিয়ে যাচ্ছি স্নান করাতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই তো এই লাইটারে গ্যাস আছে।
আছে আছে, ওটা নতুন
হুম আচ্ছা,
হয়ে গেছে। লাইটার গুলো বেশ ভালো হয়, তাড়াতাড়ি জ্বলে যায়।
হুম ধরো এটা, এগুলো একসঙ্গে হু হু করে ধরে যায় না, সুন্দর হয়।
ওম নমঃ শিবায়। পুরো ঘরে একটু ধূপকাঠি দেখিয়ে দিস, বুঝলে?
তো আমার যা যাবতীয় কাজ ছিল আমার কাজগুলো ওই এখন করে দেয়। মানে
আস্তে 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 আমার আস্তে। তা তোমরা বুঝতেই পারছি এর কতটা শরীর খারাপ, এখনো ঠিকঠাক মতো কথা বলতে পারছে না এবং ওর শরীর এখনো ঠিক নেই, শুধু খালি ভিডিও করার জন্য ও মানে উঠে বসেছে, নাহলে ও এতক্ষণ ঘরে শুয়েই ছিল।
ও গেছে কাজে, ওইদিকে বাথরুমে গেছে, আমি তখন থেকে শুয়েই আছি, মানে উঠতেও পারছি না, আমার ভালোও লাগছে না। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের ভিডিওগুলো যেমনই হোক, ভালো লাগছে খারাপ লাগছে, অন্তত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আজ না হয় দুদিন পর ভালো লাগবে, কিন্তু ভালো লাগবেই।
হুম
আচ্ছা আচ্ছা, কত ভালো ভালো ভিডিও বানায় বা খারাপ ভিডিও বানায়, সবারই ভিডিও সবার ভালো লাগে। আশা করি আমাদের ভিডিওগুলো তাদের তুলনায় আমাদের আন্দাজ মতো আমরা ভালোভাবেই করতে পারছি। তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো সন্ধেও দিয়ে দিয়েছে, কমপ্লিট করে দিয়েছে। আমার যা যাবতীয় কাজ ছিল ওই সমস্ত করে দেয় আর কি। আমার শরীর টরীর খারাপ হলে এত যত্ন নেয় যে মানে বারবার বলবো না।
কিছু হোক না হোক, আমি একটা সত্যি কথা বলতে ভয় পাই না, আমি আমার বউকে অনেক ভালোবাসি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
তো।
আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা ভালো নতুন ব্লগে। তো আজকের জন্য এতটাই, আর টাটা। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, যারা যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওগুলোকে অনেক অনেক করে শেয়ার করে দাও। তো চলো আজকের জন্য এতটাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।